নমস্কার বন্ধুরা, মাতারানির কৃপাতে স্বাগতম জানাচ্ছি বৃষ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিও। আজকের এই ভিডিওটি বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। বৃষ রাশি আপনার কর্মের বাক্স খুলতে চলেছে আগামী 24 ঘন্টার মধ্যে 11ই জানুয়ারি 2024। পাপের দিকে ভারী হবে, সাবধান। 11ই জানুয়ারি 2024 বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে বৃষরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বৃষ রাশি 11ই জানুয়ারি 2024 আজ সারাদিন সম্পত্তি নিয়ে আপনার বিবাদ হতে পারে, কপালে অপমান জুটতে পারে, ব্যবসায় ভালো যোগাযোগ আসতে পারে, তবে বুদ্ধির ভুলে কোনো কাজের ক্ষতি হতে পারে। আজ সারাদিন পেটের সমস্যা বৃদ্ধি পেতে পারে, কোথাও আপনার নিন্দা হতে চলেছে, কিছু পাওনা আদায় হতে পারে, আয় ও সঞ্চয় বৃদ্ধি পেতে পারে, কর্মস্থানে উঁচু পদস্থ কোনো ব্যক্তির সঙ্গে তর্ক হতে পারে। বৃষ রাশি 11ই জানুয়ারি ভ্রমণের জন্য দিনটি খুবই ভালো হবে না। অতিরিক্ত আবেগ আপনাদের জন্য ক্ষতি ডেকে আনতে পারে। উঁচু শিক্ষার জন্য ভালো সুযোগ আসতে পারে। আজ শরীরে সংক্রামক রোগের উৎপাত বৃদ্ধি পাবে। বাড়তি খরচ নিয়ে চিন্তা বৃদ্ধি ঘটবে। দুপুরের পরে ব্যবসায়ী মন্দ কিছু দেখা দিতে পারে। অন্যর কাছ থেকে আপনাকে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবারে বিশেষ কোনো ভুলের জন্য মাথা গরম হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। বৃষ রাশি 11ই জানুয়ারি আজ ব্যবসায়ী মহাজনের সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। জীবিকার ব্যাপারে খুবই আনন্দ পাবেন আপনারা। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 48, শুভ দিক হবে অগ্নিকোণ, শুভ রত্ন হবে সাদা প্রবাল এবং আপনাদের শুভ রং হবে সাদা। আজ আপনারা আপনার মনের কথা বলার জন্য সঠিক মানুষ খুঁজে পাবেন। শত্রুকে পরাস্ত করতে সক্ষম হবে। শত্রুরা আপনার যুক্তিসম্মত কথায় পিছু হটতে বাধ্য হবে। আজ ব্যবসায় সমস্যা ও খরচ বৃদ্ধি পাবে। চক্ষুর রোগ বাড়তে পারে। মায়ের দিক থেকে আপনারা কষ্ট পেতে পারে। বৃষ রাশি, 11ই জানুয়ারি সম্পত্তি নিয়ে ভাই বোনের মধ্যে বিবাদ হতে পারে। কাজের জায়গায় উদ্বেগ বৃদ্ধি পাবে, যার কারণে আপনারা আপনার সহকর্মীর কাছ থেকে সম্মান পেতে পারে। স্ত্রীর সঙ্গে একটু বুঝে চলুন, আপনাদের উদ্বেগ বৃদ্ধি পাবে। চাকরিতে উন্নতির সুযোগ আসতে পারে। বাইরের লোকের জন্য খরচ বৃদ্ধি পাবে। বৃষ রাশি, 11ই জানুয়ারি আজ মনের মধ্যে ভোগ বৃদ্ধি পাবে, তবে অতিরিক্ত অর্থ লাভের আশায় যে কোনো বড় সমস্যার সৃষ্টি হতে পারে। বিজ্ঞান চর্চায় অগ্রগতির সম্ভাবনা দেখা যাচ্ছে। আজ খেলাধুলায় নাম করার খুবই ভালো সুযোগ পেতে পারেন। কর্মস্থানে আপনারা উন্নতি করতে পারবেন। উঁচু পদস্থ কোনো ব্যক্তির কাছে ধর্ম নিয়ে আলোচনা করতে পারেন। শত্রুর সঙ্গে চুক্তিতে অনেক লাভবান হতে পারে। শরীরের ছোটোখাটো রোগ আজকের দিনে বড় আকার নিতে পারে। বৃষ রাশি, আজ আপনার অর্থভাগ্য একটু ওঠানামা করতে পারে। পরিবারের সকলের মধ্যে সদ্ভাব দেখতে পাবেন। সম্পর্ক নিয়ে একটু চিন্তা থাকতে পারে। পেশার কারণে খুবই দূরে যাওয়ায় আপনার কষ্টভোগ বাড়তে পারে। আজ দিনটিতে ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে। আপনার কোনো কাছের বন্ধু আপনার কাছে অর্থ সাহায্য নিতে পারে। পরিবারে গুরুজনের কথা মতো চললে আপনাদের সাংসারিক শান্তি বজায় থাকবে। বাড়িতে অকারণে কোনো ঝামেলা বাড়তে পারে। বৃষ রাশি, 11ই জানুয়ারি 2024 আজ আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আজ আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে 11 বার জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবে। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ শিক্ষার্থীদের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। শিক্ষার্থীরা তাদের প্রিয় প্রতিষ্ঠানে ভর্তি হতে পারে আর শিক্ষার্থীরা তাদের শিক্ষা প্রতিষ্ঠানে উন্নতি করতে পারবে। বাড়িতে খরচের জন্য চিন্তা বৃদ্ধি পাবে। আজ আপনার সঞ্চয় হবে খুবই ভালো। প্রেমের ব্যাপারে সিদ্ধান্ত নিতে দেরি হতে পারে। পিতামাতার জন্য মন খারাপ হতে পারে। আজ মধুর কথাবার্তা বলায় যে কোনো বিপদ থেকে উদ্ধার লাভ পাবে। শত্রুর ব্যাপারে একটু চাপ বৃদ্ধি পাবে, তবে পাড়া প্রতিবেশীর সঙ্গে আপনাকে খুবই বুদ্ধি নিয়ে চলতে হবে। পাড়া প্রতিবেশী আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। পড়াশোনার জন্য ভালো সুযোগ আসতে চলেছে। কর্মক্ষেত্রে উন্নতির চেষ্টা করতে পারে। মাতৃবিবাদ বাড়তে পারে।
বৃষ রাশি, 11ই জানুয়ারি সন্তানের ব্যবহার আপনার মানসিক চাপ বৃদ্ধি করাবে। দুপুরের পরে পিতার শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে। কর্মস্থানে অনেকদিন বাদে নিজের প্রতিভা দেখানোর সুযোগ পেতে পারেন। ব্যবসায়ী ঝামেলা হতে পারে। আজ সারাদিন চক্ষু রোগ বাড়তে পারে। তবে দিনের শেষে আপনার প্রিয় কোনো বন্ধুর সঙ্গে শত্রুতা হতে পারে। অর্থাভাগ্য ওঠানামা করায় একটু চিন্তা বৃদ্ধি পাবে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। বাড়িতে সম্পর্ক নিয়ে বড় বিবাদের আশঙ্কা দেখা যাচ্ছে। পেশা নিয়ে বিশেষ চিন্তা ভাবনা করতে হবে না। বৃষ রাশি, আজ সারাদিন আপনারা লটারি বা শেয়ার বাজার থেকে কিছু অর্থ লাভ করতে পারবেন। মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি থেকে নিজেকে দূরে রাখুন। ব্যবসায়ী বাড়তি লাভ হতে পারে। মানসিক অস্থিরতার যোগ্য দেখা যাচ্ছে। তবে দিনটিতে অতিরিক্ত কোনো ব্যবসার জন্য আপনার আলোচনা না করাই ভালো হবে। আইনি কাজে ঝামেলা বাড়তে পারে। কাজের ভালো সুযোগ আসতে পারে। আজ সারাদিন বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। মায়ের শরীর নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। চিকিৎসা সংক্রান্ত কাজে ব্যস্ত থাকতে হবে। পিতার সঙ্গে ছোটোখাটো বিবাদ অনেক বড় আকার নিতে পারে। বন্ধুর সঙ্গে দূরে কোথাও ভ্রমণের আলোচনা করতে পারে। কোনো বড় আর্থিক সমস্যা হতে পারে। আজ পরিবার নিয়ে বিশেষ কোনো চিন্তা থাকবে না। বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।